বিজেপিতে ঢুকেই ফের ভোল বদল অর্জুন সিং এর এবার তার মন্তব্য দুর্নীতিমুক্ত বাংলা করতে চাইলে বিজেপির আশা দরকার রাজনীতি নামে ঠিক কি চলছে বাংলায় আপনারা এদেরকে কি বিশ্বাস করবে তিন বছর পর দু সালে বিজেপি ছেড়ে আবারও তৃণমূলে যোগ দেন ব্যারাকপুরের বাহু বলে অর্জুন সিং আর তৃণমূলে যোগ দেওয়ার পরপরই তার মুখে শুনতে দেখা গিয়েছিল বাংলা থেকে বিজেপি দলকে হটানোর নিদান দলও জানতো যে সরকার আসবে না তাহলে যে সংগঠন দিয়ে ভোট করবেন সেই সংগঠন আপনার কাছে না থাকলে বাংলায় ভোট হয় না কিন্তু সেই অর্জুন সিং লোকসভা ভোটের তৃণমূলের টিকিট না পেয়ে আবারও বিজেপিতে যোগ দিলেন শুধু যোগ নয় বিজেপির প্রার্থীও হলে প্রার্থী হওয়ার পর থেকে একের পর এক প্রচার চালিয়ে গিয়েছেন তিনি এরই মধ্যে প্রচারের শেষ দিন অর্থাৎ শনিবার ভাটপাড়া বিধানসভা এলাকায় ভোট প্রচার করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং এদিন প্রার্থীর সঙ্গে ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং এদিন গোলঘর এক নম্বর কালী মন্দির থেকে প্রচার শুরু করেন এরপর হাসপাতাল দু নম্বর গেট ময়লা ডিপো হয়ে প্রচার সাধু মাঠি প্রক্রিয়া গিয়ে শেষ হয় প্রচারে বেরিয়ে এদিন বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন বাংলা থেকে দুর্নীতি দূর করতে গেলে বিজেপিকে আনতে হবে শুক্রবার অন্যদিকে জগদ্দল বিধানসভার পানপুরে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে এসে লক্ষাধিক ভোটে জেতার কথা বলেন শতাব্দীরা এ প্রসঙ্গে এদিন মুখ খোলেন অর্জুন সিং বলেন আগে বীরভূম থেকে উনি জিতে দেখা তারপর উনি পার্থর কথা ভাববেন যেটা প্রথম দিন আজকে সেটাই জানাচ্ছি যেটা প্রথম দিন মানুষের কাছে যাচ্ছিলাম কথাটা বলছি বাংলা থেকে কারাপনকে দূর করতে গেলে ভারতীয় জনতা পার্টি কানতে হবে শতাব্দী রায় কি বলছেন তার জবাব সুকান্ত রায় দেবেন সুকান্ত